আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে ভিভোর এমন একটা ফোন আছে যেই ফোনটা হাতে নিয়ে অথবা স্পেক দেখে আমার কাছে মনে হচ্ছে যে 70% better value for money offer করছে এই Vivo Y29। So আজকের ভিডিওতে আমরা এই Y29 নিয়ে আলোচনা করব, ভালো খারাপ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে ফোনটি সম্পর্কে আপনার মতামত জানাবেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin the show. Vivo Y29 এই স্মার্টফোনটা বাংলাদেশে লঞ্চ করা হয়েছে তিনটি ভেরিয়েন্টে। একটি হচ্ছে 6 জিবি 128 জিবি, যার বর্তমান প্রাইস হচ্ছে 19,999 টাকা। 8 জিবি 128 জিবি বর্তমান দাম 21,999 টাকা এবং 8 জিবি 256 জিবি 23,999 টাকা। স্মার্টফোনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই স্মার্টফোনটা দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে, যার একটি কালার হচ্ছে এলিগেন্ট হোয়াইট এবং আরেকটি কালার হচ্ছে নোবেল ব্রাউন। এবং স্মার্টফোনটার দিকে তাকালে বেশ ভালো লাগবে আপনাদের কাছে আশা করছি। এবং স্মার্টফোনটার ব্যাক প্যানেলে কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে, তাই আপনারা যখন স্মার্টফোনটা ব্যবহার করবেন চেষ্টা করবেন অবশ্যই একটি ব্যাক কভার ব্যবহার করার, তা না হলে কিন্তু পরে টরে গেলে আবার ভেঙে যাওয়ার পর্যাপ্ত সম্ভাবনা রয়েছে। স্মার্টফোনটার সাইড ফ্রেমটার মধ্যে মেটালিক ফ্রেম ব্যবহার করা হয়েছে, এটা শুধুমাত্র নামেই, হ্যাঁ কোনো প্রকার মেটাল ফ্রেম কিন্তু স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা হয়নি। তাই যেহেতু গ্লসি ফ্রেম, সো বেশ কিছুদিন ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু কালার ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খুব সহজেই যে হয়ে যাবে বিষয়টা এমন না, মানে আপনি যখন লং টাইম ফোনটা ব্যবহার করবেন তখনই এই বিষয়টা ফলো করবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট কিন্তু এবার থাকছে না। এছাড়া প্রয়োজনীয় সব ধরনের পোর্টস এন্ড বাটনগুলো রয়েছে। এবং হ্যাঁ, আরো একটা বিষয়, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন কিন্তু স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা হয়নি, সো বিষয়টা একটু মাথায় রাখবেন। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনি পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে আপনি ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন এবং এখানে 400% পর্যন্ত ভলিউম বুস্টার ব্যবহার করা হয়েছে। এখন 400% ভলিউম বুস্টারটা ব্যবহার করলে সেই অবস্থায় কিছুটা ডিস্টরশন আমি লক্ষ্য করেছি। এমনিতে সাউন্ড কিন্তু যথেষ্ট লাউড এবং যে কোনো লাউড প্লেসে কিন্তু খুব ভালো একটা সাউন্ড প্রডিউস করতে পারবে এই স্মার্টফোনটা। বিশেষ করে ক্যামেরা বাম্পের ডিজাইনটা আমার কাছে মোটামুটি ব্যালেন্সড মনে হয়েছে, একদম যে খারাপ লাগছে বিষয়টা এমন না, আবার একদম যে ভালো লাগছে বিষয়টা এমনও না। এছাড়া স্মার্টফোনের মধ্যে আয়ার ব্লাস্টারটা ব্যবহার করা হয়েছে। আপনার বাসার এসি, ফ্যান, টিভি, রিমোট দিয়ে যেগুলো কন্ট্রোল করা যায় সেগুলো কিন্তু খুব ইজিলি এই স্মার্টফোনটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারছেন। এই স্মার্টফোনটার ডিসপ্লেতে কিন্তু একটা বিশাল ডিসপ্লে অফার করা হয়েছে, যা হচ্ছে 6.68 ইঞ্চির এবং এটা একটা IPS HD+ রেজলিউশনের ডিসপ্লে। এখন ঠিক এই জায়গাটাতেই আমার খারাপ লেগেছে, কারণ স্মার্টফোনটা যে প্রাইস পয়েন্টে মার্কেটে এসেছে সেখানে কিন্তু অন্তত একটা ফুল HD+ display তারা অফার করতে পারতো, সেখানে তারা অফার করেনি, বিষয়টা খারাপ লেগেছে। বাট স্টিল now এটার মধ্যে আরো একটা ভালো দিক হচ্ছে এটার মধ্যে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট কিন্তু ব্যবহার করা হয়েছে, যা আমি দেখলাম ইউএফও টেস্ট করে সেখানে কিন্তু খুব ভালোভাবে এটা পুশ করতে পারছিল। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা 1000 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছি, আর এই ডিসপ্লেটা কিন্তু TUV certified, so blue ray certification রয়েছে, তাই নর্মাল আলোতে অথবা লো লাইটে যখন ফোনটা ব্যবহার করবেন তেমন একটা প্রবলেম হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে না। এছাড়া স্মার্টফোনটা কন্টেন্ট দেখার ক্ষেত্রে কিন্তু মোটামুটি শার্পনেসের একটা ঘাটতি ছিল। অন্যান্য যে HD+ ডিসপ্লেগুলো রয়েছে ঠিক সেটার মতোই রেজলিউশন পেয়েছি এবং কালার কোয়ালিটি, শার্পনেস, ডিটেল সবকিছু ঠিক তেমনই ছিল। সো আমার মনে হচ্ছিল যে এই দামে যদি একটা ফুল HD+ display এটার মধ্যে অফার করা হতো তাহলে অবশ্যই এই প্রাইসের মধ্যে better value for money offer করতো, কারণ এই দামে অনেক ব্র্যান্ড আছে যারা অলরেডি অ্যামোলেড ডিসপ্লে অফার করছে, আবার অনেকে আবার কার্ভ ডিসপ্লে অফার করছে। এখন অনেকেই এই স্মার্টফোনটা শুধুমাত্র পারচেস করবে স্মার্টফোনটিতে থাকা এটার ম্যাসিভ ব্যাটারির জন্য, কারণ এই প্রথম এই দামে ভিভো অফার করছে 6500 mAh এর একটা ম্যাসিভ বিশাল ব্যাটারি, যা ব্লুভোল্ট টেকনোলজির। এখন এই স্মার্টফোনটা বেশি ব্যাটারি হওয়ার কারণে থিকনেসটা পেয়েছি 8.19 মিলিমিটার মতো, যা কালার ভেদে একটু ওজন কম বেশি হয় এবং এটার ওজন ছিল কিন্তু 209 গ্রামের মতো। সো আপনারা কিন্তু আপনার ইচ্ছা মতো কালারটা চুজ করতে পারছেন। এছাড়া স্মার্টফোনটা যদি নর্মালি কেউ ব্যবহার করে তাহলে কিন্তু তাকে টানা 2 দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে এই স্মার্টফোনটা, তবে তার ইউজের উপর ডিপেন্ড করে সেক্ষেত্রে আরেকটু বেশি হতে পারে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আপনি যদি গেম টেম খেলেন অথবা একটু হেভি ইউজ করেন তারপরও তো 1.5 দিন আরামসে পার করে দিবেই অনায়াসে, এবং এটার মধ্যে প্রায় 12 ঘন্টার একটা স্ক্রিন অন টাইম পেতে যাচ্ছেন যদি নর্মাল ইউজ করে পাশাপাশি গেম টেম খেলে, যা আমি অলরেডি পেয়েছি। এছাড়াও এই স্মার্টফোনটাকে চার্জ করার জন্য বক্সে আপনারা পাবেন 44 ওয়াটের চার্জার, যা দিয়ে স্মার্টফোনটাকে আপনি প্রায় 91 মিনিটের মধ্যে 0 to 100% charge করতে পারছেন, এবং আপনারা যদি জিরো না করে ফেলেন তাহলে কিন্তু আর একটু কম সময়ে স্মার্টফোনটাকে চার্জ করে নিতে পারবেন। পারফরমেন্স সেকশনে এই স্মার্টফোনটা যেই স্পেসিফিকেশনগুলো আমাদেরকে অফার করেছে ইন্টারন্যাশনালি বাংলাদেশে যে অফিসিয়াল ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলোর তুলনায় হয়তো এই দামে এই স্মার্টফোনটা বেশ ভালোভাবেই এগিয়ে থাকবে, কারণ স্মার্টফোনটাতে অফার করা হয়েছে LPDDR4X টাইপের র্যাম, আর রমের কিন্তু বেশ কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে। পাশাপাশি এই দামে অফার করা হয়েছে স্ন্যাপড্রাগনের 685, যা 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট, যার মেইন ক্লক স্পিড হচ্ছে 2.8 গিগাহার্টজ। এবং এই স্মার্টফোনটার মধ্যে আরো পাচ্ছি অ্যান্ড্রয়েড 15 বেসড অন ফানটাচ OS 15, এবং স্মার্টফোনটার মধ্যে কিন্তু আপনি 2 বছর পর্যন্ত অনায়াসেই ওএস আপডেট পেয়ে যাচ্ছেন। That's mean যেহেতু 15 রয়েছে, আগামী 16, 17 এর আপডেট কিন্তু খুব সুন্দরভাবেই পেয়ে যাচ্ছেন। র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে স্মার্টফোনটার মধ্যে 6 জিবি র্যাম থাকা সত্ত্বেও, মানে আমার হাতে যে ভেরিয়েন্টটা রয়েছে এটা হচ্ছে 6 জিবি র্যামের ভেরিয়েন্ট, এবং এটার মধ্যে খুব অনায়াসে আমি 8 থেকে 10টা অ্যাপ কিন্তু সুইচিং করে করে একসাথে ওপেন করে ব্যবহার করতে পারছিলাম এবং কোনো প্রকার ল্যাগ বা হিকাপের দেখা কিন্তু পাইনি। এমনিতে ইউআই পারফরমেন্সও যথেষ্ট ভালো, যথেষ্ট ইনহ্যান্স মনে হয়েছে, কোনো প্রকার স্টাটারিং ল্যাগ কিন্তু এখন পর্যন্ত ফেস করিনি। অ্যাপগুলো যখন সুইচ করছিলাম খুব অনায়াসে সুইচ করা যাচ্ছিল, পাশাপাশি অ্যাপ ওপেনিং টাইমও যথেষ্ট ফাস্ট মনে হয়েছে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আমরা আনতুতু বেঞ্চমার্কের স্কোর টেস্ট করেছি, গিক বেঞ্চের স্কোর টেস্ট করেছি এবং সিপিইউ থ্রটলিং টেস্ট করেছি, যা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এবং তেমন একটা থ্রটল ডাউন কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাইনি। সো পারফরমেন্সের জায়গা থেকে আমার কাছে যথেষ্ট বেটার স্পেকই মনে হয়েছে। তবে স্মার্টফোনটার মধ্যে বিশেষ করে যারা গেম খেলতে চান, হ্যাঁ এটার মধ্যে আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, ই ফুটবল খেলতে পারবেন, তবে মাঝে মাঝে একটু ল্যাগ বাই স্টাটারিং দেখতে পারেন। এমনিতে নর্মাল যে গেমগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ইজিলি স্মার্টফোনটা হ্যান্ডেল করতে পারবে, নিঃসন্দেহে কোনো প্রবলেম নাই। সো যারা মিডিয়াম গেমার রয়েছেন, মানে এত হাই স্পেক গেম খেলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু স্মার্টফোনটার ব্যাটারি ব্যাকআপ সহ পারফরমেন্স কিন্তু বেশ ভালো দিতে যাচ্ছে।
নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে আমরা কিন্তু ডুয়াল 4G network support পেয়ে যাচ্ছি, পাশাপাশি ডুয়াল ব্যান্ড ওয়াইফাই রয়েছে, that's mean 2.4 এবং 5G ওয়াইফাইটা কিন্তু স্মার্টফোনটার মধ্যে সাপোর্ট করবে। ব্লুটুথ 5.0 পাচ্ছি, পাশাপাশি সব ধরনের যে প্রয়োজনীয় সেন্সরগুলো প্রয়োজন সেগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে রয়েছে। হ্যাঁ, এই সকল দিক থেকে কিন্তু কোনো প্রবলেম থাকছে না। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে কিন্তু আমরা ভোল্টেজ সাপোর্টটাও পেয়ে যাচ্ছি। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটা দেখে মনে হতে পারে ট্রিপল ক্যামেরা, বাট না, এটার মধ্যে কিন্তু আপনি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল একটি বোকে সেন্সর। এখন এখানে যদি একটি আলট্রা ওয়াইড লেন্স ব্যবহার করা হতো তাহলে অবশ্যই এটা বেটার হতো। এছাড়া স্মার্টফোনটা যে ফ্রন্ট সেলফি ক্যামেরা সেটা পাচ্ছেন 8 মেগাপিক্সেল। ভিডিওর ক্ষেত্রে আপনি সর্বোচ্চ 1080 30 FPS পর্যন্ত সাপোর্ট পাচ্ছেন এবং এখানে কিন্তু কোনো প্রকার EIS এর সুবিধাও থাকছে না, তাই আপনাকে একটু স্টেবল হাতে কিন্তু ভিডিওটা রেকর্ড করতে হবে। এছাড়া dual view video, slow motion এই ধরনের ফিচার কিন্তু রয়েছে। পাশাপাশি স্মার্টফোনটার মধ্যে ওয়াইড অন L1 এর সাপোর্টও পেয়ে যাচ্ছেন। That's mean জি ক্যাম অথবা LMC কিন্তু আপনি খুব সহজেই স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করতে পারবেন, যে আমরা টেস্ট করে দেখেছি, রেজাল্ট কিন্তু আপনারা ছবিগুলো দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। ক্যামেরা আউটপুটের ক্ষেত্রে এই স্মার্টফোনটার আউটপুট কিন্তু যথেষ্ট ভালোই বলতে পারি। আউটডোরে পর্যাপ্ত ডিটেল এবং শার্পনেস ধরে রাখতে পারছিল। এখন এই বাজেটে যে ফোনগুলো রয়েছে সেগুলোর তুলনায় খুব ইজিলি এটা বিট করতে পারবে। কালারটাও মোটামুটি স্যাচুরেটেড মনে হয়েছে। এছাড়া আপনি যদি থার্ড পার্টি ক্যামেরা মানে জি ক্যাম, LMC এগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে আরো বেটার রেজাল্ট আসবে, এটা স্বাভাবিক। এছাড়া এটা যে এজ ডিটেকশন মোটামুটি কাজে লাগানোর মতো ছিল, HDRটা আরেকটু বেটার ব্যালেন্স করলে দেখতে আরো বেশি ভালো লাগতো, তবে কাজ চালানো যাচ্ছিল। এছাড়া স্মার্টফোনটার লো লাইটে আমরা পারফরমেন্স দেখেছি, সেখানে শার্পনেস এবং ডিটেলসের কিছুটা ঘাটতি ছিল, তবে মোটামুটি ভালো আলোতে যদি ছবি তুলতে পারেন সেক্ষেত্রে অবশ্যই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এছাড়া স্মার্টফোনটা ফ্রন্ট ক্যামেরা থেকে একটা ডিসেন্ট পারফরমেন্সে পেয়েছি, আউটডোরে পর্যাপ্ত শার্পনেস ডিটেল আমরা ফেসের মধ্যে দেখতে পাচ্ছিলাম এবং কালার টোনটাও মোটামুটি বেশ ভালোভাবেই অ্যাডজাস্ট করতে পেরেছে। এছাড়া এটা যে এজ ডিটেকশন, HDR এটাও মোটামুটি ভালোই ব্যালেন্স করতে পেরেছে দাম বিবেচনায়। তো আউটডোরে ছবি তোলার ক্ষেত্রে তেমন একটা প্রবলেম পাবেন না, তবে প্রবলেম পাবেন লো লাইটে, কারণ সেই অবস্থায় আবার ছবিগুলো একটু সফট করে দেয়, ডিটেলসের কিছুটা ঘাটতি আপনি দেখতে পাবেন। যা এই ফোনটার সাথে বা এই দামে ফোনগুলোর সাথে অনেকটাই স্বাভাবিক। এখন পূর্বে কিন্তু আমি একটা কথা বলেছিলাম যে স্মার্টফোনটার মধ্যে যে স্পেসিফিকেশন আমরা পেয়েছি তা 70% almost better value for money. এখন এই স্মার্টফোনটার ড্রব্যাক পয়েন্ট কিন্তু আমি একটাই পেয়েছি, সেটা হচ্ছে এটা ডিসপ্লে। কারণ এখানে যদি HD+ display offer না করে অন্তত ফুল HD+ ডিসপ্লেটা অফার করতো, তাহলেও আমি বলতাম যে এই দামে যারা আছে তাদের তুলনায় মোটামুটি ভালোই আছে। এখন টেকনো ইনফিনিক্সের বিষয়টা টোটালি আলাদা, আপনারা সবাই জানেন। বাট স্টিল now international ব্র্যান্ডগুলোর ক্ষেত্রে আমার মনে হয় যে স্মার্টফোনটা বেশ ভালো একটা প্রাইস সেগমেন্টেই আসতে যাচ্ছে। তবে স্মার্টফোনটা কিছু কস্ট কাটিং তো আছে, যেটা বলেছি অলরেডি। আর এই স্মার্টফোনটার মধ্যে বিশাল ব্যাটারি পাচ্ছি, ভালো চার্জার অফার করা হয়েছে, 685 এর মতো একটা বেটার চিপসেট পাচ্ছি। পাশাপাশি এটার যে অপটিমাইজেশন এবং এটার যে অ্যান্ড্রয়েড সিস্টেম সবকিছুই এই দামে এই মুহূর্তে বেটার ভ্যালু ফর মানি যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো পারচেস করতে চাচ্ছেন, as like Vivo, Oppo, Redmi, Realme এই ব্র্যান্ডগুলোর মধ্যে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন যারা লং টাইম একটা ফোন চালাতে চান, I hope তাদের জন্য একটা বেটার অপশন হতে পারে। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।